কি কি রান্না করেছি সেটা আগে শেয়ার করি। উচ্ছে চিংড়ি মাছ দিয়ে ভাজি করেছি, ডাল চড়চড়ি ঝাল ঝাল করে ধনেপাতা দিয়ে করেছি বরিশালের স্টাইলে। আর হচ্ছে আমার বানানো আচার আছে, সাথে বেগুন ভাজি করেছি একটু লাল লাল করে। এখানে লেবু আছে, তারপর সাদা ভাত করেছি। সাদা ভাত ছাড়া আসলে খাওয়া হয় না, সেটা তো সিম্পল ব্যাপার। আর কচুর শাক করেছি বেশ ঝাল করে। আর ডাল চচ্চড়িটা যেভাবে আমরা করি বরিশালের মানুষ, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দুটো তেজপাতা আছে, একটু হালকা ভেজে নিয়েছি যাতে কাঁচা ফ্লেভারটা না থাকে। এখানে সামান্য একটু হলুদ দিয়েছি, খুব বেশি দেওয়া যাবে না, শুধু কালারের জন্য। খুব বেশি দিলে কিন্তু ডাল তেমন ভালো লাগে না। আর সামান্য মরিচের গুঁড়াও দিয়ে দিলাম একটু কালারটা উজ্জ্বল করার জন্য। এবারে ডালটা দিয়ে দিচ্ছি। ডাল আমি আগেই ধুয়ে রেখেছিলাম। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে এক চা চামচ লবণ দিলাম, যেহেতু প্রায় দুইশো গ্রামের মতো ডাল আছে। চচ্চড়ি যেহেতু একটু ডালের পরিমাণটা বেশি লাগে। এখন একটু নেড়ে চেড়ে আমি হালকা সেই মশলার সাথে ভেজে নেব যাতে ডালের পানিটা জাস্ট একটু শুকিয়ে যায় এবং ডালের যে কাঁচা একটা ফ্লেভার থাকে সেটাও চলে যায়। এবারে যখন এভাবে কালারটা চলে আসবে, আমি দেখাই, যখন একটু ভাজবেন দেখা যায় যে কালারটাও চেঞ্জ হয়ে যায়, তখন মানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এখানে পরিমাণ বলতে এটা হচ্ছে চচ্চড়ি, যেহেতু একটু ঘন ঘন হবে, খুব বেশি সিদ্ধ হবে না এবং কাঁচাও থাকবে না, মাত্র পাঁচ পার্সেন্ট সিদ্ধ বাকি থাকবে, না হলে কিন্তু চচ্চড়িটা ভালো লাগে না। এখানে প্রায় আমি তিন কাপের মতো পানি দিয়ে দিলাম, কারণ মাটির হাঁড়িতে পানিটা বেশি টানে, এর জন্য আমি সেটা বুঝে পানিটা দিলাম। এবারে একটু নেড়ে চেড়ে দেবো যাতে ডালের সাথে পানিটা একদম মিশে যায় এবং সমস্তটা একদম নেড়ে চেড়ে দিয়ে আমি মিডিয়াম আঁচে রান্না করে নেব দশ মিনিটের মতো। এই যে আমার প্রায় কিন্তু রান্না হয়ে গেছে। এই পর্যায়ে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিব একটু হালকা চিড়ে, এই যে দিয়ে দিচ্ছি যাতে ডালটা একটু ঝাল ঝাল লাগে এবং হালকা একটু কাঁচামরিচের ফ্লেভারও আসে। এবং সাথে যদি আপনার হাতের কাছে ধনেপাতা থাকে তাহলে এভাবে একটু দিতে পারেন, কারণ ধনেপাতাটা আসলে চচ্চড়িতে বেশ ভালো লাগে। আজকে আমাদের হচ্ছে খুব রিচ খাবার না, আসলে আমরা যেহেতু বাঙালি মানুষ তাই নর্মাল খাবারই বেশি খেয়ে থাকি। এখানে আজকে দেখিয়েছি যে আমার আজকের আইটেমে কি কি আছে। বিশেষ করে ডালটা আছে, কচু শাক আছে, সেটা আমার বাগানের, এবং আমার কিন্তু রান্না প্রায় হয়ে গেছে যে দেখেন।
পানিটা টেনে ডালটা সিদ্ধ হয়ে একদম ঘন হয়ে এসছে। এবারে নামিয়ে পরিবেশনের পালা বা খাওয়ার পালা। আর আজকে তো আমার যে পছন্দ সেটা তো খাবোই, এই যে চিংড়ি মাছ উচ্ছে ভাজি সেটা তো নিবই। আর সাথে লেবু আছে, বেগুন ভাজি আছে, কচুর শাক আছে, ডাল আছে। আসলে ডালটা আমি খুব বেশি খাই না, পছন্দও তেমন করি না। বাসার অন্য সবাই পছন্দ করে, কিন্তু আমার যেটা পছন্দ সেটা তো আগেই খেতে হবে, এটা ছাড়া তো হ- চলবেই না। তো সবাই দয়া করে একটা লাইক বা লাভ রিয়েক্ট দিয়ে পাশে থাকবেন, ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আর আমার পেজটা ফলো করবেন।